আমি আর ভাই বেরিয়ে পড়লাম, এই টোটোতে করে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি কন্টিনিউ গল্পটা দেখো, বুঝতে পেরে যাবে তোমরা। এখন চলছে পুজো দেওয়ার জন্য ডালি নেওয়ার পালা। মন্দিরের ভেতরে রয়েছি, পুজো দেওয়া হবে। পুজো শুরু হতে একটু দেরি রয়েছে, তাই অপেক্ষা করছি মায়ের সামনে।
ছিলাম বন্ধুরা যে যে ভালোবাসার টিম আরসিবি টিম, অর্থাৎ বিরাট কোহলির নামে অলরেডি পুজোটা, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
চলছে বড় মার পুজো, আর মায়ের সামনে বসে মনটা তৃপ্তিতে ভরে উঠল।
যাকে উদ্দেশ্য করে আজ পুজো দেওয়া সে আরসিবি টিম এবং সেই সঙ্গে সঙ্গে বিরাট ভাই, তো তাকে উদ্দেশ্য করে পুজো দেওয়া। তো ফার্স্ট অফ অল তাকেই, মানে তার যে ছবিটা আমার কাছে রাখা আছে, তো সেই ছবিটায় প্রথমে তাকেই প্রসাদটা দেবো, তারপরে
যেহেতু আরসিবি টিম সেমিফাইনালে উঠেছে আর ভালোবাসার মানুষ সেমিফাইনালে উঠেছে, তো সেই জন্য মিষ্টি খাওয়াচ্ছি। আর এপাশে কুইন পোজ দিল, দেখলে তো কেমন। আ এপাশে আরেকজন ম্যাডাম পোজ দিল। আর কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে চারটা পঁচিশ, তাই ফার্স্ট অফ অল সবাইকে গুড আফটারনুন। আর এই সময় বেরিয়ে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর অলরেডি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, হ্যাঁ ঠিকই ধরেছো, যাচ্ছি দাঁড়িবেড়িয়া কালী মন্দির। আর এই দাঁড়িবেড়িয়া কালী মন্দির নিয়ে আগের একটা গল্প ছাড়া রয়েছে, অলরেডি এর ডেসক্রিপশানে ওই ভিডিওটার লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখতে পারো। তো আজকে আবার নতুনভাবে যাওয়ার পেছনে একটা কারণ রয়েছে। কালকে যেহেতু চেন্নাই আরসিবির যে ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে আরসিবি অর্থাৎ আমাদের বিরাট বাহিনী জিতেছে। আর সত্যি কথা বলতে বিরাটকে আমি প্রচুর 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 বেশি ভালোবাসি। তো সেই জন্য যখন খেলা চলাকালীন একটা স্থির করেছিলাম যদি আরসিবি জেতে তাহলে ওই জায়গাটায় গিয়ে পুজো দিয়ে আসবো বিরাটের নামে, আরসিবি টিমের নামে। তো অলরেডি বিরাট জিতেছে, তো সেই জন্য একবার জোর গলায় বলে নিই আরসিবি আরসিবি। তো যাই হোক, এইবার যাবো, আর আমার সঙ্গে আরও একজন ভাই যাবে, গিয়ে ওখানে পুজো দেবো। আপাতত যাওয়া যাক, রাস্তায় বেরোই, বেরোনোর পরেও তখন তোমাদের সঙ্গে কথা হবে, সবটাই দেখতে পাবে। আর আশা রাখছি খুব ভালো লাগবে তোমাদের। আর আজকের গল্পের মধ্যে মন্দির সম্বন্ধে কিছু থাকবে না, কারণ মন্দির সম্বন্ধে আগের গল্প দিয়ে মানে বলে দিয়েছি, আর সেটা একটু আগে বললাম ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আজকে শুধু পুজোটা দেওয়া হবে, কী পারপাসে হচ্ছে না হচ্ছে এই নিয়েই পুরো গল্পটা, তো কন্টিনিউ দেখতে থাকো।
যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম আমি আর ভাই। তো এখন বর্তমানে টোটোর মধ্যে রয়েছি, আর সোজা যাব বাবুরহাট, তারপর বাবুরহাট থেকে আবার গাড়ি ধরে পৌঁছে যাব দাঁড়িবেড়িয়া কালী মন্দির। তো চলো সেখানে গিয়ে কী হচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে, আর খুব বেশি মজা লাগবে তোমাদের। চলে এলাম চলে এলাম আমি আর ভাই সেই পূর্ব মেদিনীপুরের বিশ্ববিখ্যাত দাঁড়িবেড়িয়া কালী মন্দির, এখানেই পুজো দেওয়ার পালা রয়েছে। তো আমি আর ভাই চলে এসেছি। তো চলো এবার এখন সামনে থেকে ওখানে যে ডালির দোকান রয়েছে ওখান থেকে ডালি নেবো, নিয়ে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। চলছে ডালি নেওয়ার পালা। আর যে স্টুডেন্টটা, মানে আমি স্টুডেন্টই বললাম কারণ আমার স্টুডেন্ট ছিল, এই দোকানে কাজ করে, তো তার সঙ্গে একটু গল্প করছি।
ওর সঙ্গে যারা পড়তো তারা কে কী করছে না করছে সেই সব নিয়ে কথা বলছি, আর ডালিটা ও রেডি করছে। তো এভাবেই চলছে। তো ডালিটা নিয়ে নেওয়া যাক, নিয়ে তারপরে সোজা মন্দিরে যাব। আমার সঙ্গে সঙ্গে তোমরাও চলো মন্দিরের ভেতরে প্রবেশ করো। আর মন্দির সম্বন্ধে যাদের বিশেষ কিছু জানার রয়েছে আমি আমার ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, ভিডিও শুরুতেও বলছিলাম, সেখান থেকে দেখে নেবে। আজকের ভিডিওটা মন্দির সম্বন্ধে কিছু নয়, আজকে যেহেতু বিরাটের ম্যাচ জেতা স্পেশাল ব্লগ, তো সেই জন্য সেই হিসেবে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আপাতত চলো, এইবার ডালি তো নিয়ে নেওয়া হয়েছিল, এবার মন্দিরের হচ্ছে ঢোকার মুখে ডান সাইডে ওখানটাতে হচ্ছে ডালির জন্য যে টুকুনের ব্যবস্থা রয়েছে, সেই টুকুনটা কাটতে হবে, তো সেই জায়গাতে চলে এসেছি।
ছিলাম বন্ধুরা যে যে ভালোবাসার টিম আরসিবি টিম, অর্থাৎ বিরাট কোহলির নামে অলরেডি পুজোটা, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো লেখাই আছে আরসিবি টিম বিরাট কোহলি। তো এটাই হচ্ছে বিরাটের প্রতি ভালোবাসা। যাই না, এরপর তোমাদের মনে হতেই পারে যে মাত্র সেমিফাইনালে গেছে এর জন্য এত কিছু, না না এটার জন্য নয়। তো একটা জায়গা থেকে এমন একটা জায়গা থেকে গেছে সেমিফাইনালে, সেটাই সব থেকে বড় জিনিস। আর দেখা যাক না, ভাগ্যে যা আছে তাই হবে। আপাতত সেমিফাইনাল, তো সেজন্য টিম সহ বিরাট কোহলি সবাইকে বেস্ট অফ লাক। আপাতত পুজোটা দেওয়া যাক, এই যে পুজোটা দেওয়া যাক, তারপরে
চলো তাহলে মন্দিরের ভেতরে এবার যাওয়া যাক, মানে ভেতরে মানে যেখানে পুজোটা হবে একদম সেই জায়গাটা পৌঁছে যাওয়া যাক। আর এখন যেখানে পুজো হবে সেই জায়গাটা বড় মার একদম পায়ের তলায় বসে রয়েছি। আর সবাই এক এক করে ডালিটা জমা করছে, তারপরে পুজোটা শুরু হবে, সেই জন্য আমি আর ভাই ওয়েট করছি। আর মায়ের পায়ের তলায় বসে সত্যি মনটা মানে তৃপ্তিতে ভরে যায়। আর সত্যি কথা বলতে বড় মার কাছে আমি এসে খুব বেশি মানে শান্তি পাই, এটুকুই। শুরু হয়ে গেল বড় মার পুজো, তোমরাও দেখতে থাকো। বড় মার পুজো শেষ হলো, এইবার ডালি নেওয়ার পালা এবং সেই সঙ্গে সঙ্গে মায়ের কাছে প্রণাম করা, দেখতে পাচ্ছ তোমরা। আর এভাবেই প্রণামের কাজ সেরে মায়ের কাছে মনের আকাঙ্ক্ষা তুলে ধরে চন্দ্রামৃত খেয়ে ডালি নিয়ে আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম বন্ধুরা। আবারও টোটোর মধ্যে উঠে পড়েছি, টোটোতে করে এবার সোজা বাড়ি যাব। তো চলো বাড়ি যাওয়া যাক, আর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে একদম কথা হবে।
টোটোর মধ্যে তারপরে বাড়ি চলে এসেছি। আর বাবুরহাটে এসে একটা কাজ ছিল, এই যে মিষ্টি নিয়েছি। কিছুজনকে মিষ্টি খাওয়ানোর কথা ছিল যে আরসিবি যদি যেতে, তো সেই জন্য আমি মিষ্টি খাওয়াবো, তো সেই কথা অনুযায়ী মিষ্টি নিয়ে চলে এসেছি। আর এখন বর্তমানে উপরে পড়াবো, পড়ানো টড়ানো কমপ্লিট হলে একদম রাত্রে এই প্রসাদ আর মিষ্টি সবটাই তখন দেয়া হবে, খাওয়া হবে, সবটাই তোমরা দেখতে পাবে। আর যে মানুষটার জন্য, এই যে মানুষটা, এই যে মানুষটা, এই মানুষটাকে ভালোবাসি বলি হয়েছে, এই মানুষটাকে প্রথম আগে প্রসাদটা দেবো, তখন দেখতে পাবে, তারপরে আদার্স সবাই আমরা খাবো। তো এখন বর্তমানে পড়ানো যাক, তারপরে যখন এই জিনিসগুলো হবে তখন তোমাদের কাছে অবশ্যই আসবো বন্ধুরা।
আর পড়াতে পড়াতে পেয়ে গেছে খিদে, তাই ভাবলাম একটু টিফিনে পেট পুজোটা সেরে নেওয়া যাক। আর এই যে চলছে পড়ানো, এটা ক্লাস টেনের ব্যাচ, আর মোটামুটি সমস্ত ব্যাচকে ছেড়ে দেওয়া হয়েছে। এটাই চলছে ক্লাস টেনের ব্যাচ। সাথী লজ্জায় মুখ টুক ঢেকে নিচ্ছে, তাকে লোক দেখতে পেয়ে যাবে।
এখন ঘড়ির কাঁটায় বাজে পুরো রাত্রি নটা, এই যে রাত্রি নটা। আর এই সবেমাত্র হচ্ছে ওপর থেকে পড়ে নিচে নামলাম, এখন যদিও স্টুডেন্টরা যায়নি, আছে। আর তোমাদেরকে বলছিলাম তখন যে যাকে উদ্দেশ্য করে আজ পুজো দেওয়া, সে আরসিবির টিম এবং সেই সঙ্গে সঙ্গে বিরাট ভাই, তো তাকে উদ্দেশ্য করে পুজো দেওয়া। তো ফার্স্ট অফ অল তাকেই, মানে তার যে ছবিটা আমার কাছে রাখা আছে, তো সেই ছবিটায় প্রথমে তাকেই প্রসাদটা দেবো, তারপরে আমরা সবাই মিলে খাবো। এটুকুই, তোমরা সেটা দেখো। প্রথমে যে ভালোবাসার মানুষ তার মুখেই তুলে দিলাম, এটুকুই। এবার আমরা এই প্রসাদটাকে সবাই মিলে ভাগ করে খাবো।
এইবার চলছে বড় মার প্রসাদ বিতরণের পালা। আর এই যে প্রসাদ দিচ্ছে লিজা, ক্লাস টেনে পড়ে লিজা। তো লিজা প্রসাদ দিচ্ছে সবাইকে, সবাই সেই প্রসাদটা গ্রহণ করছে। এভাবেই বড় মার প্রসাদ সবার হাতে তুলে দেওয়া হয়েছিল বন্ধুরা। আর একটা জিনিস বন্ধুরা, আমার জীবনে ছোটোখাটো আনন্দের মুহূর্তগুলো আমি যখনই কোনো সেলিব্রেশন করি এদেরকে বাদ দিই না, এদেরকে সঙ্গে নিয়েই করি। এইবার ঘটনাটা হচ্ছে, আমার এখানে দু তিনটে স্টুডেন্ট পড়তেছে যারা চেন্নাই সাপোর্টার। এদিকে আগে কুইনকে দেখছো কীরকমভাবে পোজ দিচ্ছে মিষ্টিটা খেতে খেতে। হ্যাঁ, যে কথাটা বলছিলাম চেন্নাই সাপোর্টার। এইবার ঘটনাটা হচ্ছে তারা বলছিল যে যদি চেন্নাই যেতে তাহলে তারা মিষ্টি খাবে, এই দুজন এই দুজন এই দুজন, আর যদি আরসিবি যেতে তাহলে আমি মিষ্টি খাওয়াবো। আর সেই অনুযায়ী আরসিবি জিতেছে, তাই ওরা বলছিল, তাই আমি আমার কথা রাখলাম, মিষ্টি খাচ্ছে। আর মিষ্টি খেতে খেতে হেব্বি মজা করছে সব। এভাবেই ওদের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটালাম। আর সবশেষে বড়মার সঙ্গে তোলা একটা পিক তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতেই আজকের গল্প শেষ করব। জানি না তোমাদের গল্পটা কেমন লাগলো, যদি তোমাদের গল্প ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পুরো গল্পের মধ্যে কোন প্রশ্ন তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হলে বস অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে তোমাদের সঙ্গে ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেনি চটচট করে সাবস্ক্রাইবটা সেরে ফেলো, সাবস্ক্রাইব সেরে আমার পাশে থাকো। আর সবশেষে আমার আমার মতো করে তোমরাও যারা আরসিবি ফ্যান রয়েছো তারাও বড়মার কাছে প্রার্থনা করে যেন আরসিবি কাপটা পায়। এই কথা বলেই আজকের গল্প শেষ করব। তো চলো আবার পরের দিন নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো, tata and good bye.